যদি একটি পোকামাকড়ের ডানা লক্ষ লক্ষ বছরের ইতিহাস পুনর্লিখন করতে পারে? আলবার্টার ডাইনোসর প্রাদেশিক উদ্যানের কেন্দ্রস্থলে জীবাশ্মবিদরা অসাধারণ কিছু আবিষ্কার করেছেন। কানাডায় পাওয়া প্রথম ডাইনোসর যুগের ড্রাগনফ্লাই জীবাশ্ম। দুই হাজার তেইশ সালে ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের জীবাশ্মবিদ্যা ক্ষেত্র কোর্সের সময় একজন স্নাতক ছাত্র বেলেপাথরের মধ্যে একটি জীবাশ্মের মুখোমুখি হন। প্রথম নজরে এটি কী তা স্পষ্ট ছিল না, তবে ঘনিষ্ঠভাবে পরিদর্শন করার পরে বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন যে এটি একটি ড্রাগনফ্লাই ডানার অংশ। এই জীবাশ্মটি একেবারে নতুন প্রজাতির হয়ে উঠল, Cordualadensa acorni. এটি এতটাই অনন্য ছিল যে গবেষকদের এর জন্য একটি সম্পূর্ণ নতুন পরিবার তৈরি করতে হয়েছিল, কর্ডুজালাডেন্সিডে। অ্যাকর্নি প্রজাতির নাম জন অ্যাকর্নের সম্মানে, যিনি আলবার্টার একজন প্রিয় কীটতত্ত্ববিদ এবং বিজ্ঞান যোগাযোগকারী। এটি কানাডায় পাওয়া ডাইনোসর যুগের প্রথম ড্রাগনফ্লাই জীবাশ্ম। এখন পর্যন্ত এই বিখ্যাত স্থান থেকে পাওয়া একমাত্র পোকামাকড়ের জীবাশ্ম ছিল অ্যাম্বারে আটকে থাকা একটি ক্ষুদ্র জাবপোকা। এর অর্থ হল এই একক আবিষ্কার ডাইনোসর পার্ক গঠনের পরিচিত পোকামাকড়ের বৈচিত্র্যকে দ্বিগুণ করে। আরও উত্তেজনাপূর্ণ, এটি ড্রাগনফ্লাই জীবাশ্ম রেকর্ডে ত্রিশ মিলিয়ন বছরের ব্যবধান পূরণ করে, বিজ্ঞানীদের এই আকাশ শিকারী প্রাণীগুলি কীভাবে বিবর্তিত হয়েছিল সে সম্পর্কে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি দেয়। ড্রাগনফ্লাই ক্যাভিলাবিয়াটা নামক একটি দলের অন্তর্ভুক্ত ছিল। এর ডানার গঠন দেখে বোঝা যায় যে এটি কেবল একটি শক্তিশালী উড়ন্ত প্রাণী ছিল না, এটি হয়তো দীর্ঘক্ষণ উড়তে সক্ষম ছিল। এর অর্থ হতে পারে যে এটি অভিবাসনের জন্য প্রাথমিক অভিযোজন করেছিল, অনেকটা আধুনিক ড্রাগনফ্লাইয়ের মতো যারা আজ হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। কল্পনা করুন, পঁচাত্তর মিলিয়ন বছর আগে যখন ডাইনোসররা ভূমিতে ঘুরে বেড়াত, তখন এই ড্রাগনফ্লাই জলাভূমির উপর দিয়ে উড়ে বেড়াত, ছোট ছোট পোকামাকড় শিকার করত। এই আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞানীরা এখন ডাইনোসর পার্কে হাড় এবং দাঁতের বাইরেও দেখতে জানেন সূক্ষ্ম ধারণার জীবাশ্ম টিকে থাকতে পারে। এর ফলে আরও পোকামাকড় এবং সম্ভবত এমনভাবে সংরক্ষিত উদ্ভিদ খুঁজে পাওয়ার দ্বার উন্মুক্ত হবে যা এখানে কখনও ভাবা সম্ভব হয়নি। এই ধরনের প্রতিটি জীবাশ্ম প্রাচীন বাস্তুতন্ত্র পুনর্গঠনে অনেক বেশি সাহায্য করে, যা ডাইনোসররা আমাদের কেবল বলতে পারে না।
এই ক্ষুদ্র জীবাশ্মের ডানা প্রমাণ করে যে ক্ষুদ্রতম আবিষ্কারও বিশাল বৈজ্ঞানিক প্রভাব ফেলতে পারে। Cordualadensa acorni কেবল ড্রাগনফ্লাই বিবর্তনের বিন্দুগুলিকেই সংযুক্ত করে না, এটি আমাদের মনে করিয়ে দেয় যে এখনও অনেক কিছু আবিষ্কার করার বাকি আছে, এমনকি এমন জায়গাগুলোতেও যেখানে আমরা ভেবেছিলাম আমরা ইতিমধ্যেই ভালো করে জানি। যদি এই ধরনের বিজ্ঞান আবিষ্কার পছন্দ করেন, তাহলে লাইক বোতামটি টিপুন, আরও জানতে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে বলুন, প্রিয় প্রাচীন প্রাণী কোনটি, বড় না ছোট?